আমার জীবনে আমি বাপের কাছে মায়ের খাইছি জীবনে একবার, সেই মায়ের কখন? যখন আমি হেফজখানাতে বের হয়ে আসছি, কিতাবখানায় ভর্তি হয়েছি, তখন আমাকে এমন মারা মেরেছে, আমি জীবনে এরকম মায়ের খাই নাই। কেন মেরেছে? একটাই কারণ, এই মোবাইল ফোন। আমি চাইতাম ফোন ইউজ করবো, আব্বা বলতো না, never ever, you cannot use this smartphone, হবে না, এটা আমার দ্বারা হবে না। তো আমি কি করেছিলাম, চুরি করে ফোন কিনেছিলাম। আমি দুষ্টু ছিলাম, এটা আমি অস্বীকার করি না। তা আমার মনে আছে, আমার বাবা জানতে পেরেছে যে আমি মোবাইল ফোন কিনেছি চুরি করে। আপনি তো কওমি আলেম, আমরা কওমি মাদ্রাসায় পড়েছি, আমরা জানি কওমি মাদ্রাসায় Android phone it is just like হারাম, একদম হারাম, কোনো দলিল লাগবে না, দলিলের কতি লাগবে না, এটা এমনি হারাম। তা আমার বাবা, আমি মোবাইল ফোন কিনেছি, আব্বা জানে, আমাকে মানা করছে যে বাবা রেখে দাও, তোমার বয়স হয়নি, বয়স হলে আমি তোমাকে নিজে কিনে দিব, সমস্যা নাই। আমি মানি নাই। তা এটা হচ্ছে আমার বাসা, this is the gate of our house, এটা হচ্ছে আমাদের দরজা। তা আমি এখানে চুপ করে বসে আছি রেগে, বাসায় ঢুকবো না, আমাকে ফোন ইউজ করতে দেওয়াই লাগবে। আব্বা আসলো, এসে হুজুর আমার এখানে আছে, এভাবে আমার ঘাড়ে হাত রেখে বলল যে বাবা আসো, বাসায় আসো, তোমাকে ফোন আমি নিজে কিনে দিব, আসো বাসায় আসো। আমি বলছি আমি যাব না, আমার এখনই ফোন লাগবে। এই যে মায়ের শুরু হলো, মায়ের খাইতে খাইতে আমার মা দৌড়ায় আসছে যে ওরা আর মাইরেন না আপনি। ওই জীবনে একবার মায়ের খাইছি বাবার হাতে ফোনের জন্য, ওই যে আমার ঘাড় সোজা হয়েছে, ওই থেকে নিয়ে এই পর্যন্ত আমি আসছি। অতএব তোমরা যারা বাচ্চারা আছো, আব্বা আম্মা রাগ করলে মন খারাপ করবা না, মাথায় রাখবা তোমাদেরকে ধমক দেওয়া হচ্ছে, এটার উদ্দেশ্যই হচ্ছে তোমাদের ভবিষ্যৎ সুন্দর করবে একজন, তিনি কে? বাসায় গিয়ে অ্যান্ড্রয়েড ফোনে হাত দিবা না, স্মার্টফোনে হাত দিবা না, কখনো মোবাইল ফোনে গেমস খেলা, বাজে ভিডিও দেখা, গান দেখা, মুভি দেখা, কোনো সিনেমা দেখা যাবে না। বাচ্চারা সবাই রাজি আছো তো ইনশাআল্লাহ? আরে এত আসতে কেন রে বাবা, জোরে কও তো ইনশাআল্লাহ। আর তোমরা অনেকে কিছুটা বড় হয়ে গেছো, তারাবির নামাজও পড়াতে হবে, আস্তে আস্তে নিয়াত রাখতে হবে। এই যে আমাদের হুজুর বসে আছে আমার ডান পাশে, আমার বাবার অনেক কাছের বন্ধু। হুজুরের কাছে আমি, it has been maybe 7 years, 7 বছর আগের কথা, আমি নিজে ইন্টারভিউ দিয়েছি হুজুরের কাছে। হুজুর আমাকে ভালো নাম্বার দিয়েছেন, আমি সে সময় চান্স পেয়েছিলাম, আমার এখনো মনে আছে। তো ভালো হাফেজ হলে তোমার তারাবি খোঁজা লাগবে না, মানুষ তোমাকে হায়ার করে নিয়ে যাবে। এটা আমাদের ভুল ধারণা যে ভাই তারাবির নামাজ দেন না, তো পড়াই না, দেন না, হবে না এমনি। আপনাকে নিজের যোগ্যতায় অর্জন করতে হবে। রাজি আছেন তো ইনশাআল্লাহ?